قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, ইবনে মাজাহ শরীফের একশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, মান কামা লাইলাতাল ঈদাইন লিল্লাহি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন, ইবনে মাজাহ শরীফের একশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, মান কামা লাইলাতাল ঈদাইন লিল্লাহি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব।
দুই ঈদের রজনী অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুই ঈদের রজনী জাগ্রত থেকে যারা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, নবীজি বলেন যে সময়ে প্রত্যেকের কলিজা মরে যাবে, প্রত্যেকের আত্মা মরে যাবে, সেদিন তাদের আত্মাগুলো জীবিত থাকবে।
দুই ঈদের রজনী অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুই ঈদের রজনী জাগ্রত থেকে যারা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, নবীজি বলেন যে সময়ে প্রত্যেকের কলিজা মরে যাবে, প্রত্যেকের আত্মা মরে যাবে, সেদিন তাদের আত্মাগুলো জীবিত থাকবে।
তাদের কলব সেদিন মরবে না যেদিন সকলের কলবগুলো মরে যাবে।
তাদের কলব সেদিন মরবে না যেদিন সকলের কলবগুলো মরে যাবে।
মারিফাতুস সাহাবা গ্রন্থের পাঁচ হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
মারিফাতুস সাহাবা গ্রন্থের পাঁচ হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে কুরদুস তার পিতা থেকে হাদিসটি বর্ণনা করেন, মান আহিয়া লাইলাতাল ঈদি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব।
ইবনে কুরদুস তার পিতা থেকে হাদিসটি বর্ণনা করেন, মান আহিয়া লাইলাতাল ঈদি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব।
এখানে আবার শাবানের চোদ্দ তারিখে রজনী এসেছে এবং দুই ঈদের রজনীতে যারা জাগ্রত থেকে আবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তাদের কলবগুলো জাগ্রত রাখবেন যেদিন সকলের কলবগুলো মরে যাবে।
এখানে আবার শাবানের চোদ্দ তারিখ রজনী এসেছে এবং দুই ঈদের রজনীতে যারা জাগ্রত থেকে আবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তাদের কলবগুলো জাগ্রত রাখবেন যেদিন সকলের কলবগুলো মরে যাবে।
আত-তারগীব ওয়াত-তারহীবের দুই নম্বর খণ্ডের একশত তেপ্পান্ন নম্বর পৃষ্ঠার ভিতর এসেছে, হযরত উবাইদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, মান আহিয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতাল আযহা লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব।
আত-তারগীব ওয়াত-তারহীবের দুই নম্বর খণ্ডের একশত তেপ্পান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, হযরত উবাইদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, মান আহইয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতাল আযহা লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব।
এই হাদিসের ভিতরে দুই ঈদের রজনী সম্পর্কে এসেছে, যারা জাগ্রত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবগুলোকে জাগ্রত রাখবেন যেদিন সকলের কলবগুলো মরে যায়।
এই হাদিসের ভিতরে দুই ঈদের রজনী সম্পর্কে এসেছে, যারা জাগ্রত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবগুলোকে জাগ্রত রাখবেন যেদিন সকলের কলবগুলো মরে যায়।
শুআবুল ঈমানের তিন হাজার সাতশত এগারো নম্বর হাদিসের বর্ণনা, قال الشافعي وبلغنا أنه كان يقال إن الدعاء يستجاب في خمس ليال।
শুআবুল ঈমানের তিন হাজার সাতশত এগারো নম্বর হাদিসের বর্ণনা। قال الشافعي وبلغنا أنه كان يقال إن الدعاء يستجاب في خمس ليال।
হযরত শাফি রাহিমাহুল্লাহ থেকে এসেছে, পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীতে দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
হযরত শাফি রাহিমাহুল্লাহ থেকে এসেছে, পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীতে দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
এক নম্বর ফি লাইলাতিল জুমআতি, জুমার রজনীতে, ওয়া লাইলাতিল আযহা, দুই নম্বর ঈদুল আজহার রজনীতে, ওয়া লাইলাতিল ফিত্রি, ঈদুল ফিতরের রজনীতে, ওয়া আউয়ালি লাইলাতিন মিন রজব, রজবের প্রথম রজনীতে, ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখের রজনী।
এক নম্বর ফি লাইলাতিল জুমআতি, জুমার রজনীতে, ওয়া লাইলাতিল আযহা, দুই নম্বর ঈদুল আযহার রজনীতে, ওয়া লাইলাতিল ফিত্রি, ঈদুল ফিতরের রজনীতে, ওয়া আউয়ালি লাইলাতিন মিন রজব, রজবের প্রথম রজনীতে, ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখের রজনী।
অর্থাৎ এই পাঁচটা রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
অর্থাৎ এই পাঁচটা রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
সুতরাং ঈদুল আযহা সামনে আমাদের রজনী আসতেছে রবিবার দিবাগত রাত।
সুতরাং ঈদুল আযহা সামনে আমাদের রজনী আসতেছে রবিবার দিবাগত রাত।
এই রজনীটা আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব।
এই রজনীটা আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব।
পাঁচটি রাতের কথা শুআবুল ইমানের ভিতরে এসেছে তিন হাজার সাতশত তেরো নম্বর হাদিস।
পাঁচটি রাতের কথা শুআবুল ঈমানের ভিতরে এসেছে তিন হাজার সাতশত তেরো নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ।
পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীতে দোয়া করলে আল্লাহ পাক দোয়া ফেরত দেন না।
পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীতে দোয়া করলে আল্লাহ পাক দোয়া ফেরত দেন না।
খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ লাইলাতুল জুমআতি ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল ঈদ ওয়া লাইলাতুন নাহরি।
খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ লাইলাতুল জুমআতি ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল ঈদ ওয়া লাইলাতুন নাহরি।
এই পাঁচটা রজনীতে জাগ্রত থেকে আবাদত করলে মহান রব আমাদের দোয়াগুলো কবুল করে নেন।
এই পাঁচটা রজনীতে জাগ্রত থেকে ইবাদত করলে মহান রব আমাদের দোয়াগুলো কবুল করে নেন।
তার মানে হলো সামনে ঈদুল আজহা, এই রজনী যদি জাগ্রত থেকে আবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, এক নম্বর ফায়দা, যেদিন সকলের কলব মরে যাবে সেদিন আমাদের কলব জীবিত থাকবে।
তার মানে হলো সামনে ঈদুল আযহা, এই রজনী যদি জাগ্রত থেকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, এক নম্বর ফায়দা, যেদিন সকলের কলব মরে যাবে সেদিন আমাদের কলব জীবিত থাকবে।
শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির ব্যাখ্যা করেন, সকলের কলব মরে যাওয়ার মানে হলো যখন কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে, কিয়ামতের ভয়ানক আলামতগুলো যখন শুরু হয়ে যাবে, যখন ফিতনা ফাসাদের সময় এসে যাবে, সকালবেলা ইমানদার বিকালবেলায় বেঈমান হয়ে যাবে।
শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেন, সকলের কলব মরে যাওয়ার মানে হলো যখন কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে, কিয়ামতের ভয়ানক আলামতগুলো যখন শুরু হয়ে যাবে, যখন ফিতনা ফাসাদের সময় এসে যাবে, সকালবেলা ইমানদার বিকালবেলায় বেঈমান হয়ে যাবে।
দেখা যায় সন্ধ্যাবেলা ইমানদার সকালবেলায় বেঈমান হয়ে যাবে।
দেখা যায় সন্ধ্যাবেলা ইমানদার সকালবেলায় বেঈমান হয়ে যাবে।
এমন একটা ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই রজনীগুলো জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফিতনা ফাসাদের জামানায় তাদের ঈমানকে হেফাজত করবেন।
এমন একটা ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই রজনীগুলো জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফিতনা ফাসাদের জামানায় তাদের ঈমানকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আর যারা এই রজনীগুলো ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেন।
আমার ভাইরা, আর যারা এই রজনীগুলো ইবাদতের কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেন।
তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রজনীগুলোতে দোয়া করলে তাদের দোয়াগুলো আল্লাহ পাক মঞ্জুর করেন, কবুল করে নেন।
তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রজনীগুলোতে দোয়া করলে তাদের দোয়াগুলো আল্লাহ পাক মঞ্জুর করেন, কবুল করে নেন।
তাহলে ঈদুল আজহার রাতে অর্থাৎ রবিবার দিন দিবাগত রাত আমরা চেষ্টা করব ইবাদতের মাধ্যমে এই রজনীটাকে আমরা কাটিয়ে দেওয়ার জন্য।
তাহলে ঈদুল আজহার রাতে অর্থাৎ রবিবার দিন দিবাগত রাত আমরা চেষ্টা করব ইবাদতের মাধ্যমে এই রজনীটাকে আমরা কাটিয়ে দেওয়ার জন্য।
আর ঈদুল আজহার কয়েকটি সুন্নত রয়েছে, এই সুন্নতগুলো আমরা সকলে পালন করব।
আর ঈদুল আজহার কয়েকটি সুন্নত রয়েছে, এই সুন্নতগুলো আমরা সকলে পালন করব।
এক নম্বর হলো অতি সকালে ভোরে ঘুম থেকে ওঠা।
এক নম্বর হলো অতি সকালে ভোরে ঘুম থেকে ওঠা।
এজন্য আমরা কেউ ফজরের নামাজ মিস করব না।
এজন্য আমরা কেউ ফজরের নামাজ মিস করব না।
ফজরের নামাজ যদি আমরা পড়ি তাহলেই প্রথম নাম্বার সুন্নত আমাদের পালন হয়ে যাবে।
ফজরের নামাজ যদি আমরা পড়ি তাহলেই প্রথম নাম্বার সুন্নত আমাদের পালন হয়ে যাবে।
প্রথম নাম্বার সুন্নত কি?
প্রথম নাম্বার সুন্নত কি?
অতি ভোরে ঘুম থেকে ওঠা।
অতি ভোরে ঘুম থেকে ওঠা।
দুই নাম্বার মেসওয়াক করা।
দুই নাম্বার মেসওয়াক করা।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
মেসওয়াক করা। তিন নাম্বার গোসল করা।
মেসওয়াক করা। তিন নাম্বার গোসল করা।
তিন নাম্বার গোসল করা।
তিন নাম্বার গোসল করা।
চার নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম জামা পরিধান করা।
চার নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম জামা পরিধান।
এখানে এই ক্ষেত্রে অনেকের দেখা যায় নতুন জামা কেনার সামর্থ্য নাই, এখানে হাদিসের ভিতরে নতুন জামার কথা বলা হয় নাই, উত্তম জামা।
এখানে এই ক্ষেত্রে অনেকের দেখা যায় নতুন জামা কেনার সামর্থ্য নাই, এখানে হাদিসের ভিতরে নতুন জামার কথা বলা হয় নাই, উত্তম জামা।
আপনার কাছে আপনার ঘরে যেই জামা আছে, এই জামার ভিতরে যেই জামাটা উত্তম সেই জামাটাই পরা।
আপনার কাছে আপনার ঘরে যেই জামা আছে, এই জামার ভিতরে যেই জামাটা উত্তম সেই জামাটাই পরা।
পাঁচ নাম্বার, সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করা।
পাঁচ নাম্বার, সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করা।
ছয় নাম্বার, ঈদুল ফিতরের দিনে আমাদের সুন্নত ছিল কিছু খেয়ে ঈদগাহে যাওয়া, কিন্তু ঈদুল আজহার সুন্নাহ হলো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া এবং কোরবানির গোশত দ্বারাতে প্রথম পানাহার করা।
ছয় নাম্বার, ঈদুল ফিতরের দিনে আমাদের সুন্নাত ছিল কিছু খেয়ে ঈদগাহে যাওয়া, কিন্তু ঈদুল আজহার সুন্নাহ হলো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া এবং কুরবানির গোশত দ্বারাতে প্রথম পানাহার করা, এটা হলো রাসূলের সুন্নাহ।
এটা হলো রাসূলের সুন্নাহ। সাত নাম্বার, ঈদুল আজহা অর্থাৎ ঈদগাহে আগে আগে যাওয়া।
সাত নাম্বার, ঈদুল আজহা অর্থাৎ ঈদগাহে আগে আগে যাওয়া।
আর রাসূলের সুন্নাহ হলো ঈদের নামাজটা একটু আগে পড়া, কারণ ঈদুল আজহার দিন এমনিই তো আপনাদের ব্যস্ততা বেশি, এজন্য ঈদুল আজহার নামাজটা একটু আগে আগে পড়ে ফেলা।
আর রাসূলের সুন্নাহ হলো ঈদের নামাজটা একটু আগে পড়া, কারণ ঈদুল আজহার দিন এমনিই তো আপনাদের ব্যস্ততা বেশি, এজন্য ঈদুল আজহার নামাজটা একটু আগে আগে পড়ে ফেলা।
আট নাম্বার, এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা।
আট নাম্বার, এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা।
আসা যাওয়ার পথে আমরা তাকবীরগুলো জোরে জোরে পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আসা যাওয়ার পথে আমরা তাকবীরগুলো জোরে জোরে পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই তাকবীরের তাশরিক জোরে জোরে পড়তে পড়তে আসবো।
তাকবীরে তাশরীক জোরে জোরে পড়তে পড়তে আসবো।
তাহলে এক পাশ দিয়ে আসবো আর এক পাশ দিয়ে যাবো।
তাহলে এক পাশ দিয়ে আসবো আর এক পাশ দিয়ে যাবো।
যেহেতু আমাদের মহল্লা, আমাদের তো আর বেশি দূরে না, রাস্তা তো আর দুই তিনটা না, এই হিসাবে রাস্তার এক পাশ দিয়ে আসার সময় আসবো, যাওয়ার সময় আরেক পাশ দিয়ে যাব, তাহলে এই সুন্নতটা আমাদের আদায় হয়ে যাবে।
যেহেতু আমাদের মহল্লা, আমাদের তো আর বেশি দূরে না, রাস্তা তো আর দুই তিনটা না, এই হিসাবে রাস্তার এক পাশ দিয়ে আসার সময় আসবো, যাওয়ার সময় আরেক পাশ দিয়ে যাব, তাহলে এই সুন্নতটা আমাদের আদায় হয়ে যাবে।
সর্বশেষ সুন্নত হলো ঈদুল আজহার দিনে কোরবানির গোশতের দ্বারাতে পানাহার করা, এটাও নবীজির সুন্নাহ।
সর্বশেষ সুন্নত হলো ঈদুল আজহার দিনে কুরবানির গোশতের দ্বারাতে পানাহার করা, এটাও নবীজির সুন্নাহ।
এজন্য আমরা এই দশটা সুন্নত আমরা পালন করব।
এজন্য আমরা এই দশটা সুন্নত আমরা পালন করব।
ঈদুল আজহার রজনীটা আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেব এবং আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যই আমরা কোরবানি করব।
ঈদুল আজহার রজনীটা আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেব এবং আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যই আমরা কুরবানি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইখলাসের নিয়তে আমাদেরকে কোরবানি করার মতন তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইখলাসের নিয়তে আমাদেরকে কুরবানি করার মতন তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।